আসসালামু আলাইকুম। বিএনপির নেতাকর্মীদের বক্তব্য শুনুন।
আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন ডিসেম্বরে ইলেকশন হবে, ইলেকশন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। ইলেকশন কবের মধ্যে হতে হবে? ডিসেম্বরের একদিন পরে ইলেকশন হওয়া যাবে না, ডিসেম্বরের মধ্যে।
ওনাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, অথচ এদিকে সরকার কিন্তু আপনার নির্বাচনের ডেট ঘোষণা করে দিয়েছেন, এপ্রিলে নির্বাচন হবে। আর বিএনপি বলতেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এখানে 3 মাসের ব্যবধান। যদি 5ই আগস্ট গণ অভ্যুত্থান না হতো তাহলে বিএনপি মনে হয় না আগামী 5 বছর নির্বাচন নির্বাচন জব তো ঠিকই, কিন্তু নির্বাচন আর কিন্তু করতে পারতো না। এবার আসুন আমরা জনগণ প্রত্যাশা কি, জনগণে কি চাচ্ছে একটু শুনে আসি।
আওয়ামী লীগ কন, বিএনপি কন, ওগুলো আমরা কোনোটা চাই না। আর 5 বছর ডক্টর ইউনূসকে আমরা চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো। উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
ইনশাল্লাহ ঠিকভাবে চালাইছে।
মাহে রমজানে কেমন ছিলেন?
মান সম্রানে ভালোই চালাইছে, সব ইত্যাদি যা জিনিস সব কিছু ভালোই রাখছিল।
আচ্ছা আচ্ছা, ওনাকে কি আপনি আরো ক্ষমতায় দেখতে চান?
ইনশাল্লাহ, এমন মতন লোক হওয়া যায়নি এখন বর্তমানে। 1000 না 20,000 হওয়া যেত না।
আপনার ভালো লাগার কারণটা কি?
আর ভালো লাগার ইত্যাদি ইত্যাদি যে কোনো জিনিস দর মূল্য হয়েছে সব কিছু সস্তা, এবং কি যে কোনো আইন জিনিসটা সব কিছু কন্ট্রোলের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে কত বছর ক্ষমতায় দেখতে চান?
আর উনি দেশ হিসাবে সবাই যদি চায়, আমি মনে করি ক্ষমতায় থাকলে ভালো।
এই 9 মাসে মানে প্রত্যেকটা সেক্টরে তার যে কাজ দেখলাম, তো আমার মনে হয় যে ওনার আরো মানে আমরা যে চাচ্ছি যে উনি আরো 5 বছর থাকুক, তাহলে ওনার যে মেধা বা ওনার যে জ্ঞান সেটা দিয়ে তিনি দেশকে পাল্টে দিতে পারবেন।
নির্বাচন হোক না না হোক, এটার ব্যাপারে ভোট নেন। নির্বাচন আমরা কেউ চাই না। ইউনূস সরকারের মাধ্যমে আমরা এই দেশ অনেক উন্নত হবে আগামী 5 বছর যদি দেশ থাকে।
আমরা ইউনূস সরকারকে আগামী 5 বছরের জন্য দেখতে চাই।
ডক্টর ইউনূস বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট সরকার।
বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে আমরা জাতীয় সরকার গঠন করে বাংলাদেশের রাষ্ট্রে 5 বছর ক্ষমতায় দেখতে চাই।
কোনো নির্বাচন দরকার নাই, কোনো নির্বাচন দরকার নেই। কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো? কি করেছে? মানুষ কিভাবে হাহাকার, এখন তো মানুষ খাইতে পাচ্ছে, সব কিছুই সুন্দরভাবে চলছে, কোনো হাহাকার নাই।
আমি চাই ডক্টর ইউনূস আরো 5 বছর থাকুক।
মাশাআল্লাহ।
বিএনপি করি, ওকে ঠিক আছে, হ্যাঁ, হবে।
বিএনপি আসবে, নির্বাচন হবে।
এই ইউনূস সাহেবকে 5 বছর সময় দেওয়া হোক।
মাশাআল্লাহ।